একটা গরিব ছেলের, একটা গরিব ফ্যামিলির ছেলে ডাক্তার হবে, বুক ভরা আশা নিয়ে রাতের পর রাত পড়াশোনা করে, লক্ষ লক্ষ টাকা নিজে টিউশনি করে পড়াশোনা করতেছে। চাকরি নিতে গেলে বলে যে চা খাওয়ার টাকা দেওয়া লাগবে পঞ্চাশ হাজার। মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা জানাইতে চাই, আমি বলতে চাই যে তাদের পরিবারকে আপনি যত টাকা দিবেন আমাদের কোনো দ্বিধা নাই, আমাদের কোনো দ্বন্দ্ব নাই, কিন্তু তাদের নাতিপুতিকে বিনা টাকায় বিনা মেধায় চাকরি দিবেন, এটা তৌহিদি জনতা মেনে নিবে না। আজকে এমন একটা অবস্থা হয়ে গেছে, তাদের চা খাওয়ার টাকা কত হাজার। আমার বাস্তব ঘটনা, আমি যেই মসজিদে ছিলাম ওই মসজিদের এক ভাই বাহিনীতে চাকরি নিবে, তো গেছে সব ফিটফাট। এখন কিছু লোক তো বাদ দেওয়া লাগবে, দেওয়া লাগবে না। যারা মামু দিয়েছে তাদের হলো চাকরি ঢুকায়, কিন্তু যারা মামু দিতে পারে নাই তাদের তো বাদ দিতে হবে, কিন্তু বাদ দেওয়ার তো একটা সিস্টেম লাগবে। তো বলে যে ভাই চা খাওয়ার বিল দিতে হবে পঞ্চাশ হাজার। এই হলো আমাদের বাংলাদেশের অবস্থা। বেচারা বলতেছে হুজুর এই যে এত টাকা দিয়ে পড়াশোনা করলাম, তো পড়াশোনা করলাম পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে ব্যয় করে পড়াশোনা করলাম পঁচিশ বছর, আর পঞ্চাশ লক্ষ টাকা রেখে দেওয়া লাগবে ঘুষ দেওয়ার জন্য, চাকরি নেওয়ার জন্য। তাহলে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে যদি একজন চাকরি নেয় ঘুষ দিয়ে, ও কি ভালো হবে না খারাপ হবে? ওর চিন্তা ফিকির থাকবে পঞ্চাশ লক্ষ টাকা তো আমার তুলতেই হবে, এতে কে মরলো কে বাঁচলো এটা দেখার টাইম নাই, পঞ্চাশ লক্ষ টাকা আমাকে আমাকে তুলতেই হবে। আমার থেকে যেরকম ভাবে টাকা নিয়েছে আমিও মানুষের রক্ত চুষে চুষে টাকা নেব, এতে চাকরি কারো হয় হবে না হয় না হবে, ঠিক কিনা বলেন? সিস্টেমটাকে চালু করতে হবে। মুক্তিযোদ্ধাদের টাকা দিবেন, অর্থ দিবেন, সম্পদ দিবেন, এটা আমাদের কোনো বাধা নাই। তাদের সম্পদ দিবেন, অর্থ দিবেন, টাকা দিবেন মাসে মাসে, এটা আমাদের কোনো বাধা নাই। কিন্তু তাদের নাতিপুতি মেধা নাই, ওই সকল অযোগ্য ব্যক্তিকে আপনি চাকরি দিতে পারবেন না। চাকরি যদি দিতে হয় ইন্টারভিউ দিয়ে, ভাইবা দিয়ে, সকল ক্ষেত্রে একটা চাকরির ক্ষেত্রে হলে সকল স্টুডেন্টদের পরীক্ষা নিয়ে এরপরে কি করতে হবে, চাকরি দিতে হবে।